আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্যের প্রশাসনিক কাজকর্মে আইপ্যাকের হস্তক্ষেপের অভিযোগ তুলে তা নিয়ে তদন্তের দাবি জানিয়ে ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে চিঠি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভোটার তালিকায় গরমিলের অভিযোগে চার আধিকারিক এবং অন্যদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার জন্য নির্বাচন কমিশনের সুপারিশ না মেনে অভ্যন্তরীণ তদন্ত শুরুর কথা জানিয়েছে রাজ্য সরকার। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের তদারকির জন্য উনচল্লিশ জন মন্ত্রীকে জেলাভিত্তিক দায়িত্ব দেওয়া হয়েছে। বাঁকুড়ার সোনামুখীতে দুষ্কৃতীদের গুলিতে খুন হয়েছেন এক তৃণমূল কংগ্রেস কর্মী। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে বিজেপির বুথ সভাপতিকে খুনের অভিযোগ উঠেছে তার বাবা ও ভাইয়ের বিরুদ্ধে। সংশোধনাগারগুলির বর্তমান পরিস্থিতি সহ একাধিক বিষয়ে চার সপ্তাহের মধ্যে রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট। আজ সেই বিস্তারিত খবরে। রাজ্যের প্রশাসনিক কাজকর্মে তৃণমূল কংগ্রেসের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের হস্তক্ষেপের অভিযোগ তুলে তা নিয়ে তদন্তের দাবি জানিয়ে ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে চিঠি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চিঠিতে তিনি লিখেছেন, ওই সংস্থা প্রশাসনের শীর্ষ স্তরের আধিকারিকদের জন্য নির্দেশিকা জারি করছে যা অনৈতিক। এর ফলে একদিকে যেমন ক্ষমতার অপব্যবহার হচ্ছে, তেমনি সরকারি টাকা ঘুরপথে এবং ওই সংস্থার কোষাগারে পৌঁছে যাচ্ছে বলে বিরোধী দলনেতার অভিযোগ। জাতীয় তথ্য কেন্দ্রের মাধ্যমে এই ঘটনার বিস্তারিত তদন্তের দাবি জানিয়েছেন তিনি। যদিও তৃণমূল কংগ্রেসের তরফে এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করা হয়েছে। ভোটার তালিকায় গরমিলের অভিযোগে চার আধিকারিকের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণের জন্য নির্বাচন কমিশনের সুপারিশ না মেনে অভ্যন্তরীণ তদন্ত শুরুর কথা জানিয়েছে রাজ্য সরকার। গত পাঁচ ও আটই আগস্ট নির্বাচন কমিশন এ সংক্রান্ত যে চিঠি দিয়েছিল তার ভিত্তিতেই রাজ্যের পদক্ষেপ। মুখ্যমন্ত্রী মুখ্য সচিব মনোজ পন্থ গতকাল নির্বাচন কমিশনকে পাঠানো চিঠিতে জানিয়েছেন, অভিযোগের পাশাপাশি ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া, পদ্ধতি ও কার্যপ্রণালীরও বিস্তারিত পর্যালোচনা করা হবে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, বিস্তারিত তদন্তের আগে কঠোর পদক্ষেপ গ্রহণ করলে তা দীর্ঘদিন ধরে সততা ও দক্ষতার সঙ্গে কাজ করা আধিকারিকদের মনোবল ভেঙে দিতে পারে। একই সঙ্গে এই ধরনের পদক্ষেপ নির্বাচনী দায়িত্ব ও প্রশাসনিক কাজে যুক্ত বৃহত্তর দলকেও প্রভাবিত করতে পারে। তবে প্রাথমিক পদক্ষেপ হিসেবে ময়না কেন্দ্রের এইআরও সুদীপ্ত দাস এবং বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটর সুরজিৎ হালদারকে ভোটার তালিকা সংশোধন সহ নির্বাচন সম্পর্কিত যাবতীয় দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে মুখ্য সচিব জানিয়েছেন। তিনি বলেন, তদন্ত সম্পন্ন হওয়ার পর বিস্তারিত অ্যাকশন টেকেন রিপোর্ট নির্বাচন কমিশনে পাঠানো হবে। এদিকে বিজেপি নেতা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার স্বচ্ছতার সঙ্গে ভোটার তালিকা তৈরি এবং ভুয়ো ভোটারদের চিহ্নিত করার দাবি জানিয়েছে।
যে নির্বাচন কমিশন বিহারে এসআইআর করেছে, সেইভাবে এসআইআর পশ্চিমবঙ্গে হবে বলে আমরা শুনেছিলাম এবং আমাদের যে ভারতবর্ষে যে অ্যাক্ট আছে তিনশো চব্বিশ এবং তিনশো ছাব্বিশ ধারায়, সেই অ্যাক্টে নির্বাচন কমিশনের হাতে শক্তি আছে যে ভোটার লিস্ট তৈরি করা। যারা এইআরও বা অন্যান্য যারা আছেন তাদেরকে একটাই অনুরোধ করব যে আপনারা সততার সাথে লিস্ট তৈরি করুন, কাউকে অযথা ভোটার লিস্টে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, ঠকাতে গেলে কিন্তু বিপদ আছে সামনে।
এসআইআর বন্ধ এবং ভোটার তালিকায় কারচুপির অভিযোগে নতুন দিল্লিতে বিরোধীদের নির্বাচন কমিশনের অফিস ঘেরাও অভিযানের সময় কংগ্রেস নেতা ও বিরোধী জোটের সাংসদদের আটকের প্রতিবাদে প্রদেশ কংগ্রেস গত সন্ধ্যায় কলকাতায় বিক্ষোভ কর্মসূচি পালন করে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে মৌলালী মোড়ে মিছিল করেন দলের নেতাকর্মীরা। উল্লেখ্য, গতকাল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, শিবসেনা, সমাজবাদী পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রায় তিনশো জন সাংসদ আঞ্চলিক ভাষায় লেখা প্ল্যাকার্ড নিয়ে মিছিল করে নির্বাচন সদনের প্রধান ফটকের কাছে পৌঁছলে পুলিশ তাদের বাধা দেয়। রাস্তায় বসে বিক্ষোভ দেখান সাংসদরা। কিছুক্ষণ অবস্থান চলার পর দিল্লি পুলিশ রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, মহুয়া মৈত্র সহ বিরোধী সাংসদদের আটক করে বাসে তোলে। পরে অবশ্য তাদের ছেড়ে দেওয়া হয়। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের তদারকির জন্য উনচল্লিশ জন মন্ত্রীকে জেলাভিত্তিক দায়িত্ব দেওয়া হয়েছে। মন্ত্রিসভার বৈঠকে গতকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মন্ত্রীদের ভূমিকা ও কর্তব্য সংক্রান্ত নির্দেশিকা প্রদান করেন। সেখানে বলা হয়েছে, দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীদের সপ্তাহে অন্তত একবার শিবিরে যেতে হবে। প্রশাসনিক স্তরে জটিলতা বা সমস্যা দেখা দিলে তা সমাধানের জন্য জেলা শাসকের সঙ্গে একজোট হয়ে কাজ করতে হবে। শিবির আয়োজনের কাজ সুষ্ঠুভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা তা নিশ্চিত করতে জেলা শাসকের সঙ্গে নিয়মিত পর্যালোচনা বৈঠক করতেও বলা হয়েছে। উল্লেখ্য, প্রকল্পের কাজের সুবিধার্থে রাজ্যের জেলাগুলিকে পঁয়ত্রিশটি সাংগঠনিক জেলায় ভাগ করা হয়েছে। এর মধ্যে চারটি সাংগঠনিক জেলার দায়িত্বে দুজন করে মন্ত্রী রয়েছেন। এদিকে পুরুলিয়া দিঘি অঞ্চলের ভূতাডি জুনিয়র হাই স্কুলে গতকাল পাড়ায় সমাধান শিবির আয়োজনের জন্য পরীক্ষা বাতিল হয়ে যাওয়ায় বিতর্ক দানা বেঁধেছে। বিদ্যালয় কর্তৃপক্ষের দাবি, বিষয়টি তাদের আগাম জানানো হয়নি, ফলে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে এসেও বাড়ি ফিরে যেতে বাধ্য হয়। অন্যদিকে স্থায়ী ও চুক্তিভিত্তিক মিলিয়ে বিভিন্ন দপ্তরে ছশো একত্রিশ জন কর্মী নিয়োগের সিদ্ধান্ত গতকাল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে গৃহীত হয়েছে। আবাসন দপ্তরে তেইশটি, বিচার দপ্তরে বাইশটি এবং এসএসকেএম হাসপাতালের জন্য একশো বাইশটি নতুন পদ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্বাস্থ্য দপ্তরে ই mobile medical unit attendant ও চালক মিলিয়ে চারশো চৌষট্টি জনকে চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে। রাজ্যে ক্রমবর্ধমান বিদ্যুতের চাহিদা মেটাতে সরকার পশ্চিম মেদিনীপুরের শালবনীতে আটশো মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন আরও দুটি নতুন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তৈরির সিদ্ধান্ত নিয়েছে। নবান্নে গতকাল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এ সংক্রান্ত একটি প্রস্তাব গৃহীত হয়। বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস বলেন, সরকারি বেসরকারি যৌথ উদ্যোগে এই কেন্দ্র দুটি তৈরির জন্য দরপত্র ডাকা হবে।
শালবনীতে মাননীয় মুখ্যমন্ত্রী আটশো ইন্টু আটশো মেগাওয়াটের দুটো নতুন বিদ্যুৎ প্রজেক্টের উদ্বোধন করেছিলেন। ষোলোশো মেগাওয়াট নতুন করে হয়েছে, যার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে সাগরদিঘিতে ছশো মেগাওয়াট সুপার ক্রিটিক্যাল একটা প্ল্যান্ট আর কয়েকদিনের মধ্যে উদ্বোধন হবে, অপারেশনাল হবে। আরেকটা আজকে সুখবর যে আমরা শালবনীতে আরও আটশো ইন্টু দুই মানে ষোলোশো মেগাওয়াটের আরও দুটো প্ল্যান্ট আমরা করছি।
আরজিকর কাণ্ডের এক বছর পূর্ণ হওয়ার আগের দিন গত আটই আগস্ট পুলিশের বিনা অনুমতিতে সাইকেল মিছিল করার অভিযোগে পাঠানো নোটিশের প্রেক্ষিতে গতকাল চিকিৎসক পুণ্যব্রত গুণ ও তমনাশ চৌধুরীকে ঠাকুরপুকুর থানায় হাজিরা দেন বলে সূত্রের খবর। ঠাকুরপুকুর থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত ওই সাইকেল মিছিলের ফলে জাতীয় সড়ক আইন লঙ্ঘিত হয়েছে বলে একাধিক ধারায় থানায় মামলা রুজু হয়। থানায় ডেকে পাঠানো হয় তাদের গাড়ি চালকদেরও। শ্রমিক সংগঠন এআইসিসিটিইউ অবিলম্বে এই মামলা তুলে নেওয়ার দাবি জানিয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। বাঁকুড়ার সোনামুখী থানার চকাই গ্রামে দুষ্কৃতীদের গুলিতে খুন হয়েছেন এক তৃণমূল কংগ্রেস কর্মী। গতরাতে সেকেন্দার খান ওরফে সায়ন নামে স্থানীয় আবার পড়ছি গতরাতে সেকেন্দার খান ওরফে সায়ন স্থানীয় পখন্না বাজার থেকে বাইকে করে বাড়ি ফিরছিলেন। পথে দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে তিন রাউন্ড গুলি চালিয়ে চম্পট দেয়। ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন সেকেন্দার। তার পিঠে ও মাথায় গুলি লাগে। গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই ঘটনা বলে প্রাথমিক অনুমান। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে বিজেপির বুথ সভাপতিকে খুনের অভিযোগ উঠেছে তার বাবা ও ভাইয়ের বিরুদ্ধে। স্থানীয় বিজেপির নেতৃত্বের দাবি, নিহত রাজীব বিশ্বাসের বাবা নিতাই বিশ্বাস এবং তার ভাই সন্দীপ সক্রিয় তৃণমূল কংগ্রেস কর্মী। তারাই গত আটই আগস্ট রাতে রাজীবকে প্রচণ্ড মারধর করে। পরদিন মৃত অবস্থায় তাকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। যদিও পারিবারিক বিবাদের জেরেই এই ঘটনা বলে শাসক দলের দাবি। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে গরু পাচারকারী সন্দেহে কয়েকজনকে মারধরের ঘটনায় মূল অভিযুক্ত বিজেপির যুব মোর্চার নেতা পারিজাত গঙ্গোপাধ্যায়কে পুলিশ গ্রেপ্তার করেছে। ঝাড়খণ্ডের ধানবাদ থেকে ধৃত পারিজাতকে গতকাল দুর্গাপুর আদালতে তোলা হলে পাঁচ দিনের পুলিশি হেফাজতে পাঠানো হয়েছে। এই ঘটনায় পুলিশ এর আগে মোট নজনকে গ্রেপ্তার করে। পুরুলিয়ার সুইসা স্টেশনের কাছে রেল লাইনের ওপর থেকে দুই কন্যা সন্তান সহ এক মহিলার দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, কাজল মাছুয়ার নামে বছর পঁচিশের ওই মহিলা এবং তার দুই নাবালিকা সন্তান আট বছরের রাখি ও বারো বছর বয়সী রাধা গত রবিবার বিকেল থেকে নিখোঁজ ছিলেন। পরিবারের তরফে খুনের অভিযোগ দায়ের করা হয়েছে। রাজ্যের সংশোধনাগারগুলির বর্তমান পরিস্থিতি সহ একাধিক বিষয়ে রাজ্যের কাছে বিস্তারিত রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট। চার সপ্তাহের মধ্যে রাজ্যকে এ ব্যাপারে রিপোর্ট দাখিলের নির্দেশ দিয়েছেন দুই বিচারপতি দেবাংশু বসাক ও প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ।
এখন থেকে মিটিং মিছিল সংক্রান্ত মামলা জরুরি ভিত্তিতে নয়, জনস্বার্থ মামলা হিসেবে গ্রহণ করতে হবে বলে কলকাতা হাইকোর্ট জানিয়েছে। তারাতলায় শিব মন্দিরের সামনে গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে আয়োজিত এক প্রতিবাদ সভার জন্য মামলা দায়েরের অনুমতি চান আইনজীবী ময়ূখ মুখার্জি। কিন্তু বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানান, এ ধরনের আর্জি জনস্বার্থ মামলার জন্য নির্দিষ্ট ডিভিশন বেঞ্চে জানাতে হবে। এরপরই গতকালের পরিবর্তে ওই প্রতিবাদ সভা চোদ্দই আগস্ট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার আগের দিন মামলাটি শুনবেন বিচারপতি। মৌসুমী অক্ষরেখার প্রভাবে আগামীকাল পর্যন্ত উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে আগামীকাল পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যের প্রশাসনিক কাজকর্মে আইপ্যাকের হস্তক্ষেপের অভিযোগ তুলে তা নিয়ে তদন্তের দাবি জানিয়ে ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে চিঠি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের তদারকির জন্য উনচল্লিশ জন মন্ত্রীকে জেলাভিত্তিক দায়িত্ব দেওয়া হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হল, সম্ভাব্য পারমাণবিক হুমকি সম্পর্কে পাকিস্তানি সেনাপ্রধান আসিম মুনিরের মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে ভারত। জৈব জ্বালানি ও পরিবেশ বান্ধব হাইড্রোজেনের উৎপাদন ও ব্যবহার বৃদ্ধি পেলে ভারত জ্বালানি রপ্তানিকারক দেশ হয়ে উঠতে পারে বলে সরকার জানিয়েছে। লোকসভায় গতকাল জাতীয় ক্রীড়া প্রশাসন বিল ও জাতীয় ডোপিং বিরোধী সংশোধনী বিল পাশ হয়েছে। আইন সংক্রান্ত সংশোধনী বিল দু হাজার পঁচিশ এবং আয়কর সংক্রান্ত দ্বিতীয় বিল লোকসভায় গৃহীত হয়েছে। সংসদে শিপিং বিল দু হাজার চব্বিশ গৃহীত হয়েছে। নির্বাচন কমিশন ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী নিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ বিরোধীদের দাবি খারিজ করে দিয়েছে। আজ বিশ্ব হাতি দিবস। মানুষের সঙ্গে হাতির সংঘাতের সমাধানের বিষয়ে উপায় খুঁজে বার করাই আজকের দিনটির তাৎপর্য। বিস্তারিত খবর। সম্ভাব্য পারমাণবিক হুমকি সম্পর্কে পাকিস্তানি সেনাপ্রধান আসিম মুনিরের মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে ভারত। এক বিবৃতিতে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন যে ভারত ইতিমধ্যেই স্পষ্ট করে দিয়েছে যে তারা কোনো রকম পারমাণবিক হুমকির কাছে নতি স্বীকার করবে না। তিনি বলেছেন যে নতুন দিল্লি জাতীয় নিরাপত্তা রক্ষার জন্য প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ গ্রহণ করবে। উল্লেখ্য, ফ্লরিডায় এক অনুষ্ঠানে পাকিস্তানি সেনাপ্রধান বলেন, ভারতের সঙ্গে ভবিষ্যৎ যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে পরমাণু শক্তিধর দেশ হিসাবে পাকিস্তানও প্রত্যাঘাতের জন্য তৈরি। কাজাখস্তানের প্রথম উপপ্রতিরক্ষামন্ত্রী লেফটেন্যান্ট জেনারেল সুলতান কামালেত দিনাফ প্রতিরক্ষা প্রধান জেনারেল অনিল চৌহান এবং সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধি এবং সামরিক সম্পর্ক সম্প্রসারণের বিষয়ে পৃথক পৃথকভাবে বৈঠক করেছেন।
নতুন দিল্লিতে প্রতিরক্ষা প্রতিমন্ত্রী সঞ্জয় শেঠের সঙ্গেও তিনি সাক্ষাৎ করেন। সামাজিক মাধ্যমে প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে যে উভয় পক্ষের মধ্যে প্রতিরক্ষা অংশীদারিত্ব আরও শক্তিশালী, গতিশীল এবং উদ্ভাবনের মাধ্যমে তাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। লেফটেন্যান্ট জেনারেল কামালেতিনভ নেতৃত্বে দশ সদস্যের কাজাক প্রতিনিধি দল গতকাল জাতীয় রাজধানীতে জাতীয় প্রতিরক্ষা কলেজও পরিদর্শন করেন। পাকিস্তানের বালুচিস্তান প্রদেশ গতকাল আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করেছে। উনিশশো সাতচল্লিশ সালের এগারোই আগস্ট বালুচিস্তানের কালাত প্রদেশ স্বাধীনতা ঘোষণা করে। তবে উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান বলপূর্বক এ প্রদেশকে দখল করে। বালুচ জাতীয়তাবাদীরা পাকিস্তানের এই পদক্ষেপের বিরোধিতা করে আসছে। শীর্ষস্থানীয় বালুচ মানবাধিকার কর্মী মীর ইয়ার বালুচ অভিযোগ করে বলেন যে বালুচিস্তান প্রদেশের স্বাধীনতা দিবস উদযাপনের সময় কোনো আইনি বৈধতা ছাড়াই সেখানে পাকিস্তানি সেনাবাহিনী মোতায়েন ছিল। মীর ইয়ার বালুচ পাকিস্তানকে সন্ত্রাসবাদের আঁতুড়ঘর বলেও উল্লেখ করে অভিযোগ করেন যে পাকিস্তান জঙ্গিদের প্রশিক্ষণ দিচ্ছে, যুদ্ধাপরাধীদের আশ্রয় দিচ্ছে, একই সঙ্গে পারমাণবিক হুমকির মাধ্যমে বিশ্বকে ব্ল্যাকমেল করছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি বলেছেন, জৈব জ্বালানি ও পরিবেশ বান্ধব হাইড্রোজেনের উৎপাদন ও ব্যবহার বৃদ্ধি পেলে ভারত জ্বালানি রপ্তানিকারক দেশ হয়ে উঠতে পারে। পুনেতে গতকাল বিশ্ব জৈব জ্বালানি দিবস উপলক্ষে বায়োভার্স সংক্রান্ত এক অনুষ্ঠানে তিনি বলেন, জৈব জ্বালানি ক্ষেত্রে আসা পরিবর্তন, আমদানি হ্রাস এবং গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শুধুমাত্র চিনি উৎপাদনে সীমাবদ্ধ না থেকে চিনি শিল্পগুলিকে ইথানল, জৈব জ্বালানি ও পরিবেশ বান্ধব হাইড্রোজেন উৎপাদনের ওপরেও নজর দিতে হবে। কৃষিজাত উৎপাদন থেকে স্বচ্ছ জ্বালানি তৈরি নিয়ে আরও গবেষণার প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছেন মন্ত্রী। তিনি বলেন, কৃষি বর্জ্যকে জৈব জ্বালানিতে রূপান্তর ভারতকে জ্বালানি সরবরাহকারী দেশে পরিণত করবে বলেই আশা প্রকাশ করেন তিনি।
मैंने कहा हमारे यहाँ सब शुगर फैक्ट्री वालों को बॉयलर में बगास जलाने के बजाय बगास से सी एन जी बनाओ बायोडाइजेस्टर में डालकर, और सी एन जी के बजाय अगर आगे चल जाए तो हाइड्रोजन बनाओ। हमने अभी रिसेंटली हाइड्रोजन का पायलट प्रोजेक्ट शुरू किया है दस रूट पर। तो hydrogen is a fuel for the future, और हाइड्रोजन के कारण जो ग्रीन हाइड्रोजन है, मुझे लगता है कि हमारे देश की तस्वीर बदल जाएगी।
লোকসভায় গতকাল জাতীয় ক্রীড়া প্রশাসন বিল এবং ডোপিং বিরোধী সংশোধনী বিল পাশ হয়েছে। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডভিয়া বলেন, স্বাধীনতার পর ক্রীড়াক্ষেত্রে সবচেয়ে বড় সংস্কার হল। এই বিলের মাধ্যমে ক্রীড়া সংস্থাগুলির বিশ্বাসযোগ্যতা, বিচার নিশ্চিত করা ও সেরা প্রশাসনের ব্যবস্থা করা হবে। গুরুত্বপূর্ণ এই বিল সংস্কারে বিরোধীরা অংশ না নেওয়ায় ক্রীড়ামন্ত্রী এটিকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন। বিলটি ধ্বনিভোটে পাশ হয়ে যায়। দু হাজার ছত্রিশে অলিম্পিক আয়োজনের জন্য ভারত আবেদন জানাবে এবং তার আগেই ক্রীড়া বিল অত্যন্ত প্রয়োজন বলেও শ্রী মান্ডভিয়া মন্তব্য করেন। লোকসভায় গতকাল আইন সংক্রান্ত সংশোধনী বিল দু হাজার পঁচিশ এবং আয়কর সংক্রান্ত দ্বিতীয় বিল ধ্বনি ভোটে পাশ হয়েছে। বিহারে বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়া এবং অন্যান্য বিষয় নিয়ে বিরোধী সদস্যদের বিক্ষোভের মধ্যেই কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই বিলগুলি পেশ করেন। সংসদে মার্চেন্ট শিপিং বিল দু হাজার চব্বিশ গৃহীত হয়েছে। রাজ্যসভায় গতকাল এই বিলে অনুমোদন দেয়। লোকসভায় বিলটি আগেই পাশ হয়েছিল। নির্বাচন কমিশন ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী নিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধী, আরজেডির মতন রাজনৈতিক দলগুলির সব দাবি খারিজ করে দিয়েছে। সামাজিক মাধ্যমে কমিশন জানিয়েছে, স্বচ্ছ ভোটার তালিকা গণতন্ত্রকে শক্তিশালী করে। এসআইআর এবং গণনা পর্ব থেকে প্রাপ্ত সমস্ত নথিও তারা সকলের সঙ্গে ভাগ করে নিয়েছে। বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী সংক্রান্ত দৈনিক বুলেটিনও তুলে ধরা হয়েছে। সেখানে ভোটারদের এসআইআর সম্পর্কিত দশ হাজারেরও বেশি অভিযোগের মধ্যে একশো সাতাশটি নিষ্পত্তি করা সম্ভব হয়েছে বলেও কমিশন জানিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এ মাসের চব্বিশ তারিখে দিল্লি বিধানসভায় দুদিনের সর্বভারতীয় অধ্যক্ষ সম্মেলনের উদ্বোধন করবেন। দেশের প্রথম নির্বাচিত অধ্যক্ষ হিসাবে বিঠ্ঠলভাই প্যাটেলের কেন্দ্রীয় আইনসভায় অধ্যক্ষের দায়িত্ব গ্রহণের শতবর্ষ উদযাপন উপলক্ষে এই সম্মেলনের আয়োজন করা হচ্ছে। দিল্লি বিধানসভার অধ্যক্ষ বিজেন্দ্র গুপ্ত জানিয়েছেন যে বিঠ্ঠলভাই প্যাটেলের জীবন, সংসদীয় অবদান, স্বাধীনতা সংগ্রামের ভূমিকার উপর ভিত্তি করে একটি প্রদর্শনী, একটি বিশেষ তথ্যচিত্র এবং একটি স্মারক ডাক টিকিটও প্রকাশ করা হবে। তিনি আরও বলেন যে লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা সম্মেলনের সমাপনী অধিবেশনে সভাপতিত্ব করবেন। অনুষ্ঠানে প্রধান বক্তাদের মধ্যে রয়েছেন রাজ্যসভার উপাধ্যক্ষ হরিবংশ নারায়ণ সিং, কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত, কিরেন রিজিজু, লোকসভার প্রাক্তন অধ্যক্ষ মীরা কুমার, দিল্লির উপরাজ্যপাল বিনয় কুমার সাক্সেনা, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত প্রমুখ। কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত জোর দিয়ে বলেছেন যে যে সমস্ত জোর দিয়ে বলেছেন যে সমস্ত রকম সাংস্কৃতিক বৈচিত্র্য সত্ত্বেও ভারতের জাতীয় পতাকা দেশের ঐক্যের প্রতীক হিসাবে দাঁড়িয়ে রয়েছে। নতুন দিল্লিতে গতকাল হর ঘর তিরঙ্গা অভিযানের বিষয়ে এক সাংবাদিক সম্মেলনের ভাষণে মন্ত্রী ভারত এবং বিদেশে বসবাসকারী প্রত্যেক ভারতীয় নাগরিককে এই অভিযানে অংশগ্রহণের আহ্বান জানান।
जो हम एक सौ चालीस करोड़ भारतीयों के सपनों को, उनके अनगिनत बलिदानों के स्मृतियों को, एकजुटता और साहस के साथ में गढ़े हुए भारत के वादे को और विचार को अपने भीतर समेटकर भारत के लोगों को विकसित भारत का लक्ष्य प्राप्त करने के लिए निरंतर प्रेरित करता है और सामूहिकता के भाव में बांधता है।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী একত্রিশে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে মন কি বাত সম্প্রচারিত হবে। আজ বিশ্ব হাতি দিবস। এ উপলক্ষে জাতীয় স্তরের অনুষ্ঠানটি আজ তামিলনাড়ুর কোয়েম্বাটুরে উদযাপিত হবে। জাতীয় পরিবেশ, বন এবং আবহাওয়া মন্ত্রক তামিলনাড়ু বন দপ্তরের সহযোগিতায় এই অনুষ্ঠানটির আয়োজন করেছে। কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী ভূপেন্দর যাদব এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন। বনে বসবাসকারী বিভিন্ন শ্রেণীর মানুষ, নীতি নির্ধারক, বন্যপ্রাণ বিশেষজ্ঞ, সুশীল সমাজের প্রতিনিধিরা এই অনুষ্ঠানে হাতির সংরক্ষণ এবং মানুষের সঙ্গে হাতির সংঘাতের সমাধানের বিষয়ে আলোচনায় অংশ নেবেন। উল্লেখ্য, ভারতে বিশ্বের বন্যপ্রাণীর বন্য হাতির প্রায় ষাট শতাংশের বাস এবং এদেশে তেত্রিশটি এলিফ্যান্ট রিজার্ভ এবং দেড়শোটি নির্দিষ্ট এলিফ্যান্ট করিডর রয়েছে। শেষ করবার আগে খবরে বিশেষ কিছু অংশ আরেকবার। সম্ভাব্য পারমাণবিক হুমকি সম্পর্কে পাকিস্তানি সেনাপ্রধান আসিম মুনিরের মন্তব্যে তীব্র নিন্দা জানিয়েছে ভারত। জৈব জ্বালানি ও পরিবেশ বান্ধব হাইড্রোজেনের উৎপাদন ও ব্যবহার বৃদ্ধি পেলে ভারত জ্বালানি রপ্তানিকারক দেশ হয়ে উঠতে পারে বলে সরকার জানিয়েছে। আজ বিশ্ব হাতি দিবস। মানুষের সঙ্গে হাতির সংঘাতের সমাধানের বিষয়ে উপায় খুঁজে বার করে আজকের দিনটির তাৎপর্য। খবর শেষ হল।